হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog video. আজকে আমরা যাচ্ছি বরিশাল থেকে ভোলা। আমরা রূপাতলী বাস স্ট্যান্ড থেকে একটি সিএনজি ভাড়া করছি। এই সিএনজিতে আমরা যাব বরিশাল লঞ্চঘাট। সেখান থেকে একটি ভোলার লঞ্চ নিয়ে সেই লঞ্চে করে আমরা যাব ভোলা। তবে চলুন যাওয়া যাক। আর একটা কথা, আপনারা চাইলে বাসেও ভোলা যেতে পারেন। আমরা লঞ্চে যাচ্ছি। যেতে যেতে পাশে একটি পার্কের দেখা মিলল। দেখতে দেখতে আমরা বরিশাল লঞ্চঘাটে পৌঁছে গেছি। এখান থেকে আমরা লঞ্চে উঠব। এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত সেই লঞ্চঘাট। এখান থেকে আমরা লঞ্চে উঠব। এইমাত্র আমাদের লঞ্চটি ছেড়ে দিল। আপনারা যদি কখনো ভোলা যান তবু লঞ্চে যাত্রা করবেন। বাসের যাত্রা আমার কাছে পছন্দ নয়। আমার মতে লঞ্চে যাত্রা করা ভালো। যেতে যেতে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। যেতে যেতে দেখা মিলল একসাথে তিনটা স্পিড বোট, যারাও ভোলার দিকে রওনা দিয়েছে। লঞ্চটি ভোলার দিক থেকে আসছে।
লঞ্চে যেতে যেতে চানাচুর মাখাটা খাচ্ছি। দেখতে দেখতে আমরা লঞ্চ ঘাটে চলে আসছি, আমাদের মূল গন্তব্যতে চলে আসছি আমরা এখন। এবার আমরা ভোলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। দেখা যাক ভোলা কতটুকু সুন্দর। ভোলা জেলায় এই মডেল মসজিদ দুইটি, যেমন আমাদের খুলনা জেলায় একটি, যেমন ভোলা জেলায় দুইটি। এখানে কোরবানি গরুর হাট বসছে। যেতে যেতে দেখা মিলল সামনে আরেকটি গরুর হাট। এটি হচ্ছে ভোলা জেলার আরেকটি মডেল মসজিদ। আমরা আগে একটি দেখেছি, এটি হলো আরেকটা। আমি এলাকার লোকজনের ধারে যত শুনেছি, এটি নাকি এলাকার লোকজনের উদ্যোগে করা হয়েছে, আর আগেরটি ছিল সরকারিভাবে করা। এবারে কোরবানি ঈদটা ভোলা জেলায় করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।